জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। হাত পাখাতে ভোট দিলে ভাই জাতির হবে জয়, হাত পাখাতে ভোট দিলে ভাই জাতির হবে জয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। হাত পাখারি জয় মানে মানবতার জয়, হাত পাখারি জয় মানে মানবতার জয়, তাই তো এবার পাখা ছাড়া অন্য কিছু নয়। তাই তো এবার মানে মানবতার জয়, তাই তো এবার পাখা ছাড়া অন্য কিছু নয়। সব ভুলে তাই হাত পাখারে এই মিছিলে আয়, সব ভুলে তাই হাত পাখারে এই মিছিলে আয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। যারে তারে ভোট দিয়ে আর করিস না গুনাহ, অসৎ লোকের ভোট দিয়ে রাসূলের মানা। যারে তারে ভোট দিয়া আর করিস না গুনাহ, অসৎ লোকের ভোট দিয়া রাসূলের মানা। হাত পাকাকে বিজয় করার এসেছে সময়, হাত পাকাকে বিজয় করার এসেছে সময়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে করুণ। সবাই জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, সবাই তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়।